নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি নরম তুলতুলে সুজির জালি রুটি। প্রতিদিনের জলখাবারে তো আমরা আটা ময়দার রুটি খেয়ে থাকি, তো আটা ময়দার রুটি ছেড়ে এইভাবে একবার সুজির রুটি খেয়ে দেখুন, খেয়ে কিন্তু আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। অন্যরকমভাবে রুটি খেতে মনই চাইবে না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রুটির রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, জালি রুটি বানানোর জন্য আমি সবার প্রথমে একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটির ভিতরে আমি নিয়ে নেব এক কাপ সুজি। এখানে ওজন হিসাবে দুশো গ্রাম সুজি আছে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো মেজারমেন্ট বাটি কিংবা কাপ মেপে নিতে পারেন। আর এবার এই সুজির ভিতরে দিয়ে দিচ্ছি একই কাপ মেপে হাফ কাপ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে গমের আটাটাও ব্যবহার করতে পারেন। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এই সুজির ভিতরে স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকে আমি সুজি আর আটার সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই সুজির ভিতরে আমি অ্যাড করব ওই একই কাপ মেপে তিন কাপ কুসুম গরম জল। এবার আমি জলটাকে সুজি আর ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু সুজি আর ময়দাটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা ধরনের হবে, তাই কিন্তু আপনারা এখানে জলটা বুঝে শুনেই অ্যাড করবেন। প্রথমে আমি তিন কাপের মতো জলটা দিলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু দিয়ে নেব। সুজি আর ময়দার সঙ্গে আমি জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা ঠিক এরকমই আছে। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু মেশাতে মেশাতে এরকম একটু ঘন ধরনের হয়ে যাবে। আর এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর তাই সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি বড় দেখে একটি মিক্সিং জার। জারের ভিতরে এই সুজির ব্যাটারটা আমি ঢেলে দেবো। জারের ভিতরে আমি পুরো ব্যাটারটিকে ঢেলে দিয়েছি। আর এবারে আমি ব্যাটারটিকে জাস্ট এক মিনিটের মতো একটু ব্লেন্ড করে নেব। ব্যাটারটিকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একই বাটির ভিতরে ঢেলে নেব। আর তারপর আমি এই ব্যাটার ভিতরে অ্যাড করব উঁচু উঁচু এক চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু বন্ধুরা, বেকিং পাউডারটাই কিন্তু অ্যাড করতে হবে। এবার এই বেকিং পাউডারটাও আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি আপনাদের যেহেতু বলেছি ব্যাটারটা কিন্তু একটু পাতলা ধরনের হবে, তাই দেখুন আমার কাছে কিন্তু এই ব্যাটারটা একটু মোটা লাগছে। এই যে দেখুন, তাই আমি এর ভিতরে অ্যাড করব আবারও ওয়ান থার্ড কাপ জল। এখানে কিন্তু নর্মাল জলটা হলেও হবে। যে মিক্সিতে আমি সুজিটাকে পেস্ট করেছিলাম সেই মিক্সির ভিতরে জলটা দিয়ে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটা এবার ব্যাটারের ভিতরে দিয়ে দিচ্ছি।
এবার কিন্তু এই ব্যাটারটিকে ফাইনালি খুব ভালো করে তৈরি করে নিতে হবে। এই যে বন্ধুরা, ব্যাটারটিকে কিন্তু আমি ফাইনালি একেবারে ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এই যে এরকমই কিন্তু ব্যাটারটা একটু পাতলা ধরনের হবে। চামচের পিছন দিয়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা একটা কিন্তু আস্তরণের মতো পড়বে, আর এরকম আঙুল দিয়ে টানলে একদম একটা রাস্তার মতো পড়ে যাবে। তবে আস্তরণটা কিন্তু একেবারে খুবই পাতলা হবে। এই যে দেখুন। আর এবার আমি তৈরি করে নেওয়া ব্যাটারটা একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি রুটিগুলোকে সব তৈরি করে নেব। আর সেই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। প্যানে দিয়ে দেব খুবই সামান্য একটু সাদা তেল। আর প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই কিন্তু এইভাবে খুবই সামান্য একটু সাদা তেল প্যানের ভিতরে দিয়ে দিতে হবে। এতে করে কি হবে, রুটিটা যখন তুলবেন তোলার সময় কিন্তু কোনো অসুবিধা হবে না। কয়েক ফোঁটা তেল এইভাবে ছড়িয়ে দেওয়ার পরে এক এরকম একটা পাতলা সুতির কাপড় কিংবা টিস্যু পেপার যাই হোক না কেন, এটা দিয়ে কিন্তু প্যানটার গায়ে খুব ভালো করে তেলটাকে মুছে নিতে হবে। আর তারপরে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, প্রত্যেকবার কিন্তু রুটিগুলো ভাজার সময় ব্যাটারটাকে এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তারপর প্যানের মাঝ বরাবর বড় দেখে এক ডাব্বু হাতার মতো ব্যাটার এই প্যানের ভিতরে দিয়ে দিতে হবে। আর তারপর প্যানের হাতলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে দিতে হবে, যাতে করে সব দিকে সমানভাবে একেবারে ছড়িয়ে যায়। ছড়িয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এইভাবে রেখে দিতে হবে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। আর এক দেড় মিনিট বাদে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে রুটিটা প্যানের গা থেকে কিন্তু এইভাবে অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে হয়েছে। আর এই ব্যাটারটি এই জন্যই আমি আপনাদের পাতলা করতে বলেছি। এইভাবে যদি আপনারা ব্যাটারটা পাতলা করেন তাহলে ব্যাটারটা যেমন প্যানের গাটা খুব সুন্দরভাবে একেবারে ছেড়ে দেবে, আর রুটিগুলো হবে কিন্তু একেবারে নরম তুলতুলে। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা রুটি কিন্তু হয়ে গেছে। আর আপনারা দেখতেই পেলেন রুটিগুলো তৈরি করতে কিন্তু সময় একেবারে খুবই কম লাগে। এক একটা রুটি তৈরি করতে মোটামুটি সময় লাগে এক থেকে দেড় মিনিটের মতো। আমার একটা রুটি তৈরি করা হয়ে গেছে, এবার একটি প্লেটের পরে রেখে দেবো। একই রকম ভাবে আমি আপনাদের আরও একটি রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে প্রত্যেকবারই কিন্তু প্যানটাকে এইভাবে মিডিয়াম গরম করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটি ছড়িয়ে দিতে দিতেই এর ভিতরে কিন্তু অসংখ্য জালি তৈরি হয়েছে। এর ভিতরে যেহেতু বেকিং পাউডারটা দেওয়া হয়েছে, যার কারণেই কিন্তু রুটিগুলো খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে, আর এর ভিতরে কিন্তু অসংখ্য জালিযুক্ত হবে। আর আরেকটা কথা আপনাদের আমি বলে দিচ্ছি, এটাকে আপনারা ছোট টিপস হিসেবেও ধরতে পারেন। এই রুটিগুলো তৈরি করতে করতে কিন্তু ব্যাটারটি শেষের দিকে ঘন হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরেকটু নর্মাল জল মিশিয়ে ব্যাটারটি আগের জায়গায় নিয়ে আসতে পারেন। এই যে বন্ধুরা দেখুন, আমার এই রুটিটাও খুব সুন্দরভাবে একেবারে কিন্তু প্যানের গাটা ছেড়ে দিয়েছে। এটাকেও আমি একই রকমভাবে তুলে নেব। প্রত্যেকটা রুটি কিন্তু একই রকম হবে।
কোনো রকমের কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু আপনাদের হাতে খুব সুন্দর রুটিটা তৈরি হয়ে যাবে। একই রকমভাবে আরও খাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। আরও একটি রুটি আমি তৈরি করে নিলাম। আর এইভাবে সবকটি রুটি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার এক এক করে সবগুলো সুজির জালি রুটি রেসিপি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এই রুটিগুলো বন্ধুরা এতটাই নরম তুলতুলে আর এতটাই সফট যে আপনারা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন, আর মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে রুটিগুলো মিলিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে জালি জালি হয়েছে। আমি আপনাদের রুটিটা একটু দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, এই রুটিগুলো ভেজে কিন্তু গরম গরম একটার পরে একটা রাখবেন না, যেহেতু এগুলো খুবই পাতলা হয় তাই কিন্তু গরম ভাপে একটার সঙ্গে একটা লেগে যাবে। একটু আলাদা আলাদা করে রাখবেন, তারপরে যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে একটার পর একটা রেখে দেবেন। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে রুটিটা হয়েছে। এই যে দেখুন একেবারে কিন্তু হাতের মুঠোতে নিলেই চলে আসে। এই যে দেখুন, দেখুন যেভাবে আপনি ভাঁজ করবেন রুটিটা কিন্তু ঠিক সেরকমই একেবারে ভাঁজ হয়ে যাবে। এই যে দেখুন, এবার আমি আপনাদের রুটিটা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু একেবারে টান দেওয়ার আগেই ছিঁড়ে যাচ্ছে। তাহলে আশা করছি বন্ধুরা খুবই সহজ উপায়ে আমার আজকের এই সুজির জালি রুটি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।